প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে মঙ্গলবার। তো মঙ্গলবারে আমি তো রোজা রাখিনি, তবে সারাদিন কিছু খাইওনি, শুধু ডিটক্স ওয়াটার আর খেয়েছি গ্রিন টি। তো এখন 7টা বাজে, আমি এখন ফাস্টিংটা করব। তো ফাস্টিংয়ের মেনুগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব এখন, যেটা আমি প্রতিদিনের ন্যায় শেয়ার করে থাকি। তো চলো ফাস্টিংয়ে আমাদের কি কি থাকছে সেটা তোমাদেরকে দেখাবো, কেননা আমরা ফাস্টিংটা করতে হবে, আমরা একবেলাতেই খাবো। সেটা হচ্ছে ফাস্টিংটা হয় মাগরিবের আগে বা 4টার দিকে খেতে পারো, বা মাগরিবের পরেও খেতে পারো। ফাস্টিংটা করে সাথে সাথে আমরা ডিনারটাও করে ফেলবো, আমরা কিন্তু দেরি করবো না। 7টা থেকে 8টার ভিতর আমরা ডিনারটা করে ফেলবো, এর বেশি আমরা যাব না, কেননা আমাদের লং টাইম কিন্তু করতে হবে, ফাস্টিং করতে হবে। লং টাইম আমাদের এই ডায়েটে কিন্তু খিদা পেতে রাখতে হবে, তবে খিদা লাগবে না, এটা কিন্তু ফ্যাট কাটবে, ফ্যাট কেটে কেটে কিন্তু ফ্যাট ভরে যাবে। তো চলো আর কথা বাড়াবো না, আমরা এখন তোমাদের সাথে শেয়ার করছি ফাস্টিং মেনু। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছ, এই হলো আমার ফাস্টিং মেনু। তো প্রথমে আমি বরাবরের মতো apple cider vinegar with the মাদারের পানিটা খাবো। এখানে 1 টেবিল চামচ apple cider vinegar with the mother রয়েছে, একটু আদার রস রয়েছে, একটু লেবু রস রয়েছে। তো আদার রস লেবুর রস দিলে চুলটা পড়া বন্ধ থাকে, আর ভিনেগার আমাদের উপকারী ব্যাকটেরিয়া হিসেবে কাজ করে, যেটা আমাদের পেটের ভিতর যে অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে, উপকারী ব্যাকটেরিয়া হিসাবে কাজ করে। তো এটা আমরা খাবো, আবার ফ্যাট কাটতেও সহায়তা করবে এটা। আর খাবো আমরা এখানে সালাদ হিসাবে শসা খাবো। শসাটা কিন্তু ভীষণই উপকারী, তোমরা তো জানো শসা কেমন উপকারী জিনিস। শসা সেটা বলার অপেক্ষা রাখে না, শসা কেমন উপকারী জিনিস। তো সালাদ হিসাবে আমি শসাটা খাচ্ছি। তো এরপরে আমি এখানে ফল হিসাবে তরমুজটা খাবো, ফ্রিজে রেখেছি, কেননা সারাদিন কিন্তু কিছু না খেলে গলাটা শুকিয়ে যায়। তো এর তরমুজটা খাবো ফল হিসাবে। এই তরমুজটা কিন্তু রক্ত পরিষ্কার করে, ফ্যাট কাটতে সহায়তা করে। তোমরা যারা মেনটেনিংয়ে আছো তারা খেতে পারবে, যারা এখনো ওয়েট লস করতে চাও বেশি পরিমাণে তারা কিন্তু এখনই ফলটা খাবে না। তো এরপর আমি এখানে আছে ডিম ভাজা, ঘি দিয়ে ডিম ভাজা, একটা ডিম ভেজেছে পেঁয়াজ মরিচ দিয়ে, তো এটা আমি খাবো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আমার ফাস্টিং মেনু। তো ফাস্টিং মেনুটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুককে অবশ্যই ফলো করে রাখবে। এতে করে নতুন নতুন ডায়েট ব্লগগুলো দিলে নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরাই সর্বপ্রথম ব্লগগুলো দেখতে পাবে। আর প্রিয় দর্শক, লাইক এবং কমেন্টস করতে ভুলবে না, কেননা তোমাদের প্রতিটি লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক উৎসাহ প্রদান করে। তো আর কথা না বাড়িয়ে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করে বিদায় নিচ্ছি এখানে। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, আমরা তো ফাস্টিংটা সেরে ফেলেছি, তো এখন আমরা ডিনারটাও করে ফেলবো। তো ডিনারে কি কি আইটেম আছে সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। চলো আমরা ডিনারটা করে ফেলি, কেননা দেরি করা যাবে না আমাদের লাইফ স্টাইলে। আমি বারবার বলছি, 8টার ভিতরে আমরা 1 ঘন্টার ভিতরে সকল খাবার শেষ করতে হবে। ফাস্টিং, নামাজ, তারপর আছে খাওয়া, ডিনার, সব কিছু আমরা কি করব 8টার ভিতরে শেষ করে ফেলবো। তো কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে তোমরা জানাবে। আর কোনো কিছু জানার থাকলে তাও কমেন্টস করবে, আমি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো ডায়েট ব্লগগুলো তোমাদের দেখাই, ডিনার আইটেমটি দেখাই। চলো ডিনার আইটেমে কি থাকছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছ, এই হচ্ছে আমার ডিনার আইটেম। কেননা খুব বেশি আজকে নিব না। এখানে হচ্ছে ভেন্ডি ভাজি করেছে, দেখতে পাচ্ছ একদম সুন্দর করে একদম কড়া করে ভেন্ডি ভাজি করেছে। ভেন্ডি ভাজিটা খাবো। এখানে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করেছে, তো পটলটা আলাদাভাবে দিয়েছে আর মাছ রান্না করেছে। তোমাদের আপু একটু অসুস্থ, সেই জন্য খুব বেশি পদ রান্না করেনি। আর তাছাড়া এখন একটু খিদাটা কমে এসেছে, কেননা এখন তেমন বেশি খিদা লাগবে না। তো এই হচ্ছে আমার ডিনার আইটেম। তো ডিনার আইটেমগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে রাখবে, যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এগুলো করলে হবে কি, আমি নতুন নতুন ব্লগ আপলোড করলে নোটিফিকেশন সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সর্বপ্রথম দেখতে পাবে। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ প্রদান করে পরবর্তী ব্লগ তৈরি করার জন্য। প্রিয় দর্শক দেখতে পেলে তো আমার ডিনার আইটেম, তো কেমন লেগেছে ডিনার আইটেম, বুলেট কফি, তারপর তরমুজ, মানে I mean ফল খাওয়া, সব কিছু তো দেখতে পেলে। তো ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে। তো প্রিয় দর্শক ডিনারটি করে ফেলেছি, একই সাথে তোমাদের আপু, আমি আর সামনে আসলাম না, তোমাদের আপু যে বুলেট কফিটা বানিয়ে দিয়েছে, আর এখানে বাদাম রয়েছে, বাদামটা খাবো। বাদাম এখান থেকে আরো দিয়েছিল, মেয়ে কিছুটা নিয়েছে, আমি আরেকটু নিব। তো বুলেট কফিতে 1 চা চামচ কফি আছে, 1 চা চামচ ঘি আছে, আর 1 চা চামচ কোল্ড প্রেস কোকোনাট অয়েল আছে। এ হচ্ছে বুলেট কফি, মিশিয়ে নিলে গরম পানিতে বুলেট কফি তৈরি হয়ে যাবে। আর ঘিয়ে ভাজা বাদাম এটা আমরা খেতেই হবে, তা না হলে আমাদের স্কিনের প্রবলেম দেখা দিবে, স্কিনগুলো একদম কুচকিয়ে যাবে। তো অবশ্যই বাদামটা যে কোনো বাদাম তোমরা রাখবে, কেশুনাট রাখতে পারো, আলমন্ড রাখতে পারো, আর এই বাদামও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখন বুলেট কফি এবং বাদামটা খেয়ে নিব। সর্বশেষ প্রিয় দর্শক আমি খাবো এই যে তরমুজ। তরমুজটা কিন্তু আমি সর্বশেষ খাই, কেননা গলাটা একদম শুকিয়ে থাকে, প্রচণ্ড গরম তো পড়তে এসে, তো তরমুজটা আমি খাই। যেহেতু আমি ওজন আরো অনেক আগে কমিয়েছি, এখন যেহেতু ওয়েট বেড়েছে, এটা নতুন চর্বি, অনেক পুরনো চর্বি না, তো এটা আমরা খেতে পারবো। আমি খাচ্ছি যে আমি কিন্তু ওজন কমার লক হচ্ছে না, আমার ওজন কমিয়ে চলেছে। তো দেখতে পাচ্ছ তরমুজটা আমি খেয়ে নিব। আর তোমরা যারা মেনটেনিং আছো তারা তরমুজ খেতে পারো, আর যারা মেনটেনিং এ নেই, যারা ওজন কমাতে চাও এখনো, তারা তরমুজটা এখন খাবে না। তো প্রিয় দর্শক, এই ব্লগ থেকে আমি এখন বিদায় নিচ্ছি।